হাই গাইস, দেখো আমাদের মোমো মাশরুম রেডি হচ্ছে। এটা হচ্ছে গোটা মুরগি গ্রেভি। আমাদের মুগ মাশরুম রেডি হয়ে গেছে, তোলা হবে। পুরো গোটা মুরগি, কত সুন্দর লাগছে এটাকে। এর উপরে একটু গ্রেভি পড়বে, টমেটো গেল, একটা ডিম আছে, এগ, পটেটো আছে, আলু। সম্পূর্ণ গ্রেভিটা এর মধ্যে যাবে। গ্রেভিটা হেভি মোটা টাইটও, রুটি বা পরোটার সাথে খুবই সুস্বাদু, ভালো লাগবে। এটার মধ্যে আরও মশলা পড়বে দেখুন। আরও একটি গ্রেট করে এগ গ্রেট করে দেওয়া হবে। এগটা দিতে পুরো দেখতে খুবই সুন্দর লাগছে। এর উপরে আরও একটি জিনিস আছে, সেটি হচ্ছে খোয়া ক্ষীর। সাথে অনিয়ন ফ্রাই, ভেরি নাইস, দেখতে খুবই সুন্দর লাগছে। যেমন দেখতে তেমনও তার টেস্ট আছে খাবারটি।